আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব একজন টেরিটরি সেলস অফিসারের কাজ প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, একজন টেরিটরি সেলস অফিসার যে সকল কাজগুলো করে থাকেন সেগুলো হলো সেলস টার্গেট অ্যাচিভ করা, ডিলার, ডিস্ট্রিবিউটর এবং হোলসেলারদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করা এবং সেই সুসম্পর্কটাকে বজায় রাখা, ডিলার, ডিস্ট্রিবিউটর এবং হোলসেলারদের কাছ থেকে পণ্য বা প্রোডাক্টের অর্ডার নেওয়া, ডিলার, ডিস্ট্রিবিউটর এবং হোলসেলারদের কাছ থেকে পণ্যের পেমেন্টটা কালেক্ট করা। এছাড়াও একজন টেরিটরি সেলস অফিসারের অন্যতম কাজ হলো তার এলাকাতে অর্থাৎ তার টেরিটরির মধ্যে তাদের কোম্পানির প্রোডাক্টের প্রচারণা চালানো। এছাড়াও একজন টেরিটরি সেলস অফিসার আরও যে সকল কাজ করে থাকেন সেগুলো হলো তিনি উইকলি অর্থাৎ সাপ্তাহিক কিংবা মাসিক মিটিংয়ে অ্যাটেন্ড করে থাকেন অফিসে। এছাড়াও তিনি আরও যে সকল কাজ করে থাকেন, তিনি দৈনিক তার কাজের রিপোর্ট প্রদান করে থাকেন তার বসের নিকট বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট, কিংবা সাপ্তাহিক ভিত্তিতে তিনি তার কাজের রিপোর্ট প্রদান করে থাকেন বা রিপোর্ট দিয়ে থাকেন তার বসের নিকট। এছাড়াও তিনি আরও যে কাজ করে থাকেন সেগুলো হলো তার কম্পিটিটরগণ কি কি প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছে, তার কম্পিটিটরগণের প্রোডাক্টের দাম কেমন কি ইত্যাদি বিষয় সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি জানিয়ে থাকেন। তো এই ছিল একজন টেরিটরি সেলস অফিসারের কাজ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।